দোস্ত বিস্কিট খা।
খামো না। আরেকবার ক, আরেকবার ক, আরেকবার ক, আরেকবার ক, আরেকবার ক, আরেকবার কইলেই তো খাইতাম। চোখ মানে আরেকবার কওয়া যায় না।
রে এলাকায় দোকান দিল কে রে আমাকে চাঁদা না দিয়ে?
দোকানের মালিক ভিতরে বসে মাল খায়।
এ দোকানের মালিক কে রে?
আমি রে, কি কবি ক?
চাঁদা না দিয়ে দোকান চালাস কিভাবে আমার এলাকায়?
এ কুদ্দুস, আমার মেশিন খান দে তো। দেখছস কি রে?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ।
বাবা বাবা আমি অনেক প্রেশানিতে আছি।
বল বচ্চ, তার কি সমস্যা?
বহুত দিন ধরে আমাদের কোনো বাচ্চা কাচ্চা হচ্ছে না।
তোর বিয়ের বয়স কতদিন?
বাবা আমাদের এখনো তো বিয়েই হয় নাই।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
এ ভাই, এ ভাই, আপনার ছোট ভাই যেন আমার ছোট ভাইয়ের সাথে না মিশে। আপনার ছোট ভাই আমার ছোট ভাইয়ের সিন্ডিকেট করা শিখেছে।
ভাইয়া ভাইয়া সিন্ডিকেট করে দশ লাখ টাকা কামাইছি।
মানুষের কথা শুনে বন্ধুত্ব নষ্ট করা যাবে না। তোমাদের বন্ধুত্ব তোমরা অটুট রাখো। ভাই যা হয়েছে হয়েছে, আপনার ভাইরে বলেন আমার ছোটরে কাজটা শিখাই দিতে।
যা হয়েছে হয়েছে, ছোটকে নিয়ে কাজটা ভালো করে শিখাই দিস.
ঠিক আছে।
আমাদের সাথে সম্পর্ক করতে আপনার কোনো চিন্তা করা লাগবে না। এই গ্রামে ছোট বড় সবাই আমার সম্মান দিয়ে কথা বলে। যেমন আমার ওই বাইশটা, ওই বাইশটা।
দূর সুতমারানি।
Yes!